আজকে তোমাদের সাথে ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপিটা শেয়ার করব। আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবে, খুবই অল্প সময়ে পারফেক্ট ঝরঝরে বাসন্তী পোলাও তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে। সবার প্রথমে আমি 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে গোবিন্দভোগ চালগুলো ভালো করে ধুয়ে জল ঝেড়ে নিচ্ছি। এবার 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে মিডিয়াম ফ্লেমে 1 টেবিল চামচ ঘি গরম করে এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেলে এক এক করে কিছু কাজু কিশমিশ আর আখরোট দিয়ে হালকা করে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। আমি কাজু কিশমিশগুলো কিন্তু বেশি ভাজিনি, হালকা একটু লাল হলেই সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি। এবার 1 চা চামচ ঘি দিয়ে হালকা গরম হলে দারচিনির টুকরো, 4 থেকে 5টা ফাটানো এলাচ, 4-5টা লং, 2টা তেজপাতা ছিঁড়ে ছোট ছোট করে ঘিয়ের মধ্যে দিয়ে সুন্দর একটা গন্ধ আসা অবধি ভেজে নিচ্ছি। হাফ চা চামচ আদা বাটা দিয়ে ঘি হলুদ মাখানো গোবিন্দভোগ চালগুলো কড়াইতে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে আসলে ঝরঝরে হয়ে যাবে, একটা চাল আরেকটা চালের সঙ্গে আর লেগে থাকবে না। আর কড়াইতেও দেখবে 1-2টা চাল হালকা ফুটছে। ঠিক ওই সময়ই যে কাপটা দিয়ে চাল দিয়েছিলাম ওই কাপটা দিয়েই 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা কাজু বাদাম কিশমিশ আখরোটগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 2 টেবিল চামচ চিনি। নুন আর মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। 2টা কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে রান্না করে নিচ্ছি। আর ঢাকার মধ্যে যে ছোট একটা হোল ছিল একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো জলটা একেবারেই শুকিয়ে গেছে। এই পর্যায়ে পোলাওটা হালকা হাতে বারে বারে নেড়ে দিতে হবে, না হলে পোলাওটা কিন্তু কড়াইতেই লেগে যাবে। এইভাবে আরও 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে নাড়তে নাড়তে চালের মধ্যে যে একটা ভেজা ভাব থাকে তাও শুকিয়ে যাবে। এবার আমি 10 থেকে 15টা লং থেতো করে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এটা পুরোপুরি অপশনাল, কিন্তু আমার মনে হয় পোলাওতে লং থেতো করে দিলে পোলাওয়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। সবার লাস্টে 1 টেবিল চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি বাসন্তী পোলাও। একটু ঠান্ডা হওয়ার পর দেখবে বাসন্তী পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে। ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবে না। সম্পূর্ণটা video আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর তার সাথে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না। আর ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও।
পেজটা
ধন্যবাদ।